তুমি আমাকে চেনো না। তোমার এই কাগজের টুকরো যে হাতে রয়েছে, এই অ্যান্টিসিপেটরি বেলের কাগজের টুকরো কিচ্ছু করতে পারবে না। আমি আবার তোমাকে বলছি, আমি কোর্টে যাব আর তোমাকে এখান থেকে তুলে নিয়ে যাব।
ছুঁয়ে দেখুন একবার। হ্যাঁ, একবার ছুঁয়ে তো দেখুন, একবারে একবারে ইলেকট্রিক শক লেগে যাবে, 440 ভোল্ট যাকে বলে। হ্যাঁ, আমি তো গীতাকে খুঁজে বের করবোই, গীতাকে তো আমি খুঁজে বের করবোই। ওর ওই ওই বেবিটা, ওই বেবিটাকে আমার চাই। হ্যাঁ হ্যাঁ, ওর বেবিটা আমার চাই। ওটা তো স্বস্তিকের সন্তান, ওকে তো আমার চাই, চাই আমার ওকে।
ও ইনসেন হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ও পাগলামি করছে, পাগলামি করছে, উন্মাদের মতো করছে। ও কি বলছে নিজেই বুঝতে পারছে না। ওকে ডাক্তার দেখানো প্রয়োজন। মা, ওকে ডাক্তার দেখান। কৃপান, কৃপান, তুমি ওকে ডাক্তার দেখাও।
চুপ কর তুমি, একদম চুপ। আমার দিদি ঠিক আছে, সুস্থ আছে।
একটা কথা আমাকে বলতে পারো?
কি?
গীতা কোথায়?
আমি জানি না, আমি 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 জানি না গীতা কোথায়, আমি জানি না। আপনারা এখান থেকে বেরিয়ে যাচ্ছেন না কেন? বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান। Get out, get out, get out, get out, get out.
Okay, I will see you. আমি ফিরে আসব উইথ ফোর্স, তুলে নিয়ে যাব।
তুমি স্বস্তিক দাদাবাবুকে মেরেছো, তুমি তুমি উকিল দিদিমণিকে অপহরণ করেছো। কি হলো, চুপ করে আছো কেন? কথা বলছো না কেন?
না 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 না, আমি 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 গীতাকে আমি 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 গীতাকে অপহরণ করিনি। আমি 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 গীতাকে কেন কেন আমি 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 অপহরণ করবো? ওর ওর ওই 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 সন্তানটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান। হ্যাঁ, আমার জীবনে তো আমার একটাই টার্গেট যে সেই যে ওই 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 বাচ্চাটাকে, ওই বেবিটাকে হ্যাঁ বাঁচিয়ে রাখা, বাঁচিয়ে। ওটা তো কাব্যা ব্যানার্জির সন্তান হবে। হ্যাঁ হ্যাঁ, কাব্যা ব্যানার্জি মা হবে, ওটা আমার সন্তান হবে। আমি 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 তো গীতাকে খুঁজে বের করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গীতাকে খুঁজে বের করবো, যেখান থেকেই হোক, যেখান থেকে হোক খুঁজে বের করবোই।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।